নমস্কার বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা জানাই আমার অ্যামওয়ে হেলদি লাইফস্টাইলের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আমার সকল দর্শক বন্ধুরা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আরও ভীষণভাবে আনন্দের সঙ্গে জীবনটা কাটান, এই শুভেচ্ছা বার্তা দিয়েই আমি আজকে আমার ভিডিওটা শেয়ার করছি। কিছুই না, আজকে বানাচ্ছি জাস্ট বাঙালিদের যে রবিবারের লাঞ্চ মেনুতে বেশিরভাগ সময়ই থাকে, জাস্ট আলু দিয়ে মুরগির মাংসের একটা কষানো গ্রেভি টাইপের, খুব বেশি ঝোল হবে না। আলুগুলোকে দেখতেই পেলেন নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে একটু বেশি তেলে ভেজে নিলাম। চিকেনটাকেও সেম প্রসেসে, কোনো দই টই মাখাইনি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম বেশ আধ ঘন্টার ওপর। তারপর সেগুলোকে একদম একটা একটা করে ভেজে নিচ্ছি, জাস্ট মাছ ভাজার মতো করে। তো দেখছেন এখানে চিকেন ভাজার প্রিপারেশানটা চলছে। আসলে ব্যাপারটা হচ্ছে অনেকে নাক সেটকান যে বাবা তেল ছাড়া কীভাবে মাংস রান্না হয়, অ্যামওয়ে ওকে কিন্তু তেল দিয়েও হয়, তাই সেরকমই প্রসেস একটা দেখাচ্ছি। দেখুন তেলটা কিন্তু আবার নেমেও গেল, এতটা তেল আমি নামিয়ে নিলাম। এবার কড়ার গায়ে যেটুকু লেগেছিলো তার মধ্যে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি, আর গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো কুচি এগুলোকে দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করছি। একটু নুন চিনিও অ্যাড করেছি, তবে অল্প পরিমাণে, কেননা ভাজা চিকেন বা ভাজা আলুতে নুন দেওয়া আছে। আদা রসুন লঙ্কার একটা পেস্ট, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর গরম জল সামান্য দিয়ে আবারও ভালো করে কষানোর পর ভাজা আলুগুলো দিয়ে আবার ভালো করে কষাচ্ছি। আবার একটুখানি গরম জল আমি এরপর আমি অ্যাড করে দেব, আর তারপর দেব ভাজা চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, বারবার নাড়াচাড়া করতেই হবে এখন। আর যেহেতু ভাজা আছে আলু এবং চিকেন, তাই খুব বেশি সময় লাগার কথা নয়। ঢাকা খুলে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর রেড টমেটো পিউরি আর হচ্ছে যে একটু সয়া সস অ্যাড করেছি। এর ফলে কী হবে, একটু রেস্টুরেন্ট স্টাইল কালারটা আসলে দেখবেন বড়রাই বলুন আর বাচ্চারাই বলুন ভীষণ খুশি হয়, খুব অ্যাট্রাকটিভ হয় ওদের কাছে, খুব মনে হয় যে খুব রিচ আজকে রান্নাটা হচ্ছে, দুর্দান্ত খেয়ে নেব খুব তাড়াতাড়ি। যাই হোক, এবার হয়ে গেছে রান্নাটা, গরম গরম পরিবেশন করা। ব্যাস, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা?